তো বন্ধুরা, ফাইনালি দু মাস পর ভিডিও এলো। তো আমাকে অনেকেই বলতো কি ব্যাপার দাদা, ভিডিও আসছে না কেন, ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে, কি প্রবলেম। তো যারা আমার কাছাকাছি মানুষ বা যারা আমার কাছাকাছি বন্ধু বা যারা আমার কাছাকাছি সাবস্ক্রাইবার, তারা এই কথাটা আমাকে অনেকেই বলতো যে দাদা কি ব্যাপার, ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও আসছে না কেন। তো তাদেরকে আজকে সমস্ত প্রশ্নের উত্তর দেবো। ফাইনালি আজ দু মাস পর ভিডিও এসেছে। হ্যাঁ, তো আমি কেন ভিডিও দিই না, এই দু মাস ধরে আমি কি করছিলাম, কি এমন হয়েছিল আমার সঙ্গে বা কি কারণে আমি ভিডিও দিই না, সেটাই বলবো। তো বন্ধুরা, আজ থেকে দু মাস আগে আমি একটা টোটো কিনি। হ্যাঁ বন্ধুরা, আসলে বেকার ছেলে তো, শিক্ষিত হয়েও বেকার, যে রাজ্যে বসবাস করি, তো টোটো কিনি। তো টোটো কেনার জন্যে সাময়িক আমি ওটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো সেই কারণে আমি হয়তো ধরো সকালে টোটো চালাচ্ছিলাম, তারপর তোমরা হয়তো অনেকে জানো যে বিকেলে আমার একটা ফাস্ট ফুডের দোকান আছে, বিকেলে ফাস্ট ফুডের দোকানটা চালাই। তো ফাইনালি সকালে টোটো আর বিকেলে ফাস্ট ফুডের দোকান, এই দুটো নিয়েই আমার সময় পেরিয়ে যাচ্ছিলো। তো তারই মাঝে আমাকে সবাই বারবার বলছিল যে ভিডিও দিচ্ছ না কেন দাদা, ভিডিও দাও। তো তাদেরকে বলি যে দেখো, এই দুটো কারণ তো ছিলই, কিন্তু আমি জানি এই দুটো কারণ সেরকম কিছু নয়, কারণ একটা ভিডিও করতে গেলে ঠিক সময় বার করে ভিডিও করা যায়, অবশ্যই করা যায়, এটা আমি মানি। তো সেই জায়গা থেকে বলছি বন্ধুরা, মানে এই যে শুধু টোটো আর আমার দোকান ছাড়াও আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমি ধরো পার্সোনাল একটা সমস্যার মধ্যে ছিলাম, মানে মেন্টালি একটু দুর্বলও ছিলাম, মানে মানসিক চাপও ছিল। আমি আমার খুব একজন কাছের মানুষকে হারিয়েছি, হুম, খুবই কাছের মানুষ ছিল, তাকে হারিয়েছি। তো এখনও তাকে ভুলতে পারছি নাই, হয়তো তাকে আমি সারা জীবনে ভুলতেও পারবো না। হ্যাঁ, হয়তো আমি তাকে সারা জীবন ভুলতেও পারবো না, কারণ তার কাছ থেকে আমি যে ভালোবাসাটা পেয়েছি সেই ভালোবাসাটা মানে ভুলার মতো নয়। তোমরা হয়তো অনেকে জানতে চাইবে কে, তো আমি যদি বলি বা তার পরিচয়টা দিই তোমরা হয়তো বুঝতে পারবে না, তাই বলছি না। তবে এটুকু জেনে রাখো, সে আমার খুবই কাছের মানুষ ছিল। তাকে হারানোর পর থেকে মানে মানসিকভাবে সত্যিই ভেঙে পড়েছিলাম, তাই ভিডিওর দিকে অতটা ন্যাক আসছিল না, ভিডিও দিতে পারছিলাম না। তবে এবার থেকে তোমাদের কাছে আমি এটা মানে দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছি যে এবার থেকে ভিডিও দুবোই কনফার্ম, অন্তত সপ্তাহে একটা হলেও দেবো। যারা এতদিন ধরে বলছিলে দাদা ভিডিও আসছে না কেন, তাদেরকে বলছি হ্যাঁ, এবারে ভিডিও আসবে, কনফার্ম আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে, সপ্তাহে একটা করে হলেও ভিডিও আসবে। আর এবারে যে ভিডিওগুলো আসবে সেগুলো একদম সেই লেভেলের পুরো ধামাকাদার ভিডিও হবে। হ্যাঁ, প্রত্যেকটাই পুরো ধামাকাদার ভিডিও হবে, এটা আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর হ্যাঁ, আমি এখনও মানসিকভাবে পুরোপুরি সুস্থ হই নাই।
তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি একটু মানসিকভাবে সুস্থ হয়ে যাই এবং তোমরা যে সেই পুরনো Bap mayer Bichuti cheleকে চিনতে সেই রূপে যেন আমি আবার তোমাদের কাছে পুনরায় ফিরে আসতে পারি বন্ধুরা। হ্যাঁ, এটুকু তোমরা ঈশ্বরের কাছে শুধু প্রার্থনা করো, তোমাদের কাছে আমার এটুকুই চাওয়া। আর হ্যাঁ, আমি কোথা দিচ্ছি, এবার থেকে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আসবেই আসবে, একদম কনফার্ম। যেভাবেই হোক, আমি যেমন করে হোক, সময় বের করে হলেও ভিডিও আমি তোমাদের দেবই দেবো। আর যেহেতু মানসিক চাপটা রয়েছে, সেটা আস্তে আস্তে জানি সময়ের সঙ্গে সঙ্গে আমাকেই কাটাতে হবে। যেহেতু সমস্যাটা আমার, চাপটা আমার, কষ্টটা আমার, তাই লড়াইটা আমাকেই করতে হবে এবং লড়াই করে আমাকেই জিততে হবে। তবু তোমরা পাশে থেকো, এটুকুই চাই তোমাদের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল কারণ, যে কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তবে এবার থেকে হান্ড্রেড পারসেন্ট ভিডিও আসবেই আসবে।